আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয় 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ, কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন ও পত্রকোড এন্ট্রি সম্পর্কিত একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। সে বিজ্ঞপ্তিতে কি কি লেখা আছে সমস্ত কিছু আজকে আমরা জেনে নেব। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ, কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন ও পত্রকোড এন্ট্রি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজসমূহে 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপের মেধা তালিকা 22 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল বিকাল 4টায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল SMS NU space ATMP space roll number type করে 16222 নম্বরে সেন্ড করতে হবে। এর মাধ্যমে একই দিনে বিকাল 4টা থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইটে www.nu.ac.bd/admission রাত 9টা থেকে পাওয়া যাবে। উল্লেখ্য যে 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক কোনো শিক্ষার্থী অন্য কোনো কার্যক্রমে যে শিক্ষাবর্ষে হোক না কেন বর্তমানে অধ্যয়নরত থাকলে তাকে অবশ্যই 7 অক্টোবর 2025 তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে ওই শিক্ষার্থীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। রিলিজ স্লিপের ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয়ে পরিবর্তন কোনো সুযোগ থাকবে না। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট prospects/important.notice অপশনে থেকে জানা যাবে। 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ আপনাদের ভর্তি কখন শুরু, কখন শেষ এবং মাস নিশ্চয়ন কখন শুরু, ফর্ম পূরণের ডেট কখন এবং ফি জমাদানের ডেট কখন, এখন আমরা জেনে নেব। তো চলুন আমরা জেনে নিই। প্রথমে রয়েছে রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ ও এর প্রিন্ট কপি সংগ্রহের তারিখ 22 সেপ্টেম্বর 2025 থেকে 8 অক্টোবর 2025 পর্যন্ত। শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে www.nu.ac.bd/admission application log in option থেকে masters preli regular log in লিঙ্কে ক্লিক করতে ভর্তি ফর্ম পূরণ করে প্রিন্ট করে সংগ্রহ করতে হবে। এরপর রয়েছে রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থীদের 935 টাকা হারে 935 টাকা হারে সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ, অর্থাৎ আপনাদের রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ফি জমাদানের তারিখ 23শে সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর 2025 পর্যন্ত। এরপর রয়েছে কলেজ কর্তৃক রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি চূড়ান্ত নিশ্চয়নের তারিখ, অর্থাৎ প্রতিটি কলেজ চূড়ান্ত ভর্তির স্থানপ্রাপ্ত বা মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে পারবে 23শে সেপ্টেম্বর থেকে 12ই অক্টোবর পর্যন্ত। এরপর রয়েছে কলেজ কর্তৃক রিলিজ স্লিপের মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ শিক্ষার্থীদের 935 টাকা হারে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ, অর্থাৎ প্রতিটি কলেজকে প্রতিটি শিক্ষার্থীদের জন্য 935 টাকা জমা দানের শেষ তারিখ 13ই অক্টোবর থেকে 19শে অক্টোবর পর্যন্ত। এরপরে আপনাদের রয়েছে পত্রকোড এন্ট্রি 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক পত্রকোড এন্ট্রি দেওয়ার তারিখ 16ই অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। এই বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই করতে পারেন এবং কমেন্ট করবেন, এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।